আজকে আমি তোমাদের সামনে মাধ্যমিকের ইতিহাসের যে এরকম একটি ছক থাকে 4 নাম্বারের, সেই ছকটি নিয়ে আলোচনা করব। এর জন্য আমি তোমাদের সামনে বেশ কিছু ছক নিয়ে এসেছি। তো চলো, সে যে ছক রয়েছে স্তম্ভ, একদিকে রয়েছে ক স্তম্ভ আর একদিকে রয়েছে খ স্তম্ভ, এই স্তম্ভগুলি আজকে আমরা দেখে নেব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে কি না ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। প্রথমে রয়েছে আমাদের অরবিন্দ ঘোষ, তারকনাথ পালিত, নবগোপাল মিত্র, রশিদ আলী। আর একদিকে রয়েছে Azad Hind Fauj, Bengal National School and College, Bengal Technical Institute আর হিন্দু মেলা। এর উত্তরটা যদি দেখা হয় অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ কি না অরবিন্দ ঘোষ হচ্ছে Bengal National School and College, Taraknath Palit হচ্ছে কিন্তু বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, আর নবগোপাল মিত্র হচ্ছে হিন্দু মেলা, আর রশিদ আলী হচ্ছে কিন্তু আজাদ হিন্দ ফৌজ। এক্ষেত্রে তোমরা কিভাবে করবে না যেটা সহজ, সর্বপ্রথম যেটা সহজ সেদিক থেকে কিন্তু তোমরা শুরু করবে। প্রথম যেমন রশিদ আলী, রশিদ আলী হচ্ছে কিন্তু আজাদ হিন্দ ফৌজ। তারপরে যেটা রয়েছে নবগোপাল মিত্র, নবগোপাল মিত্র হচ্ছে কি না হিন্দু মেলা, আর অরবিন্দ ঘোষ হচ্ছে কিন্তু Bengal National School and College, আর তারকনাথ পালিত হচ্ছে কিন্তু বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো প্রথমে দুটা করার পর বাকি দুটা কিন্তু খুব সহজে হয়ে যায়। পরের ছক রয়েছে আমাদের জওহরলাল নেহরু, বীরেন্দ্রনাথ শাসমল, কালীপ্রসন্ন সিংহ, আম্বেদকর। একদিকে রয়েছে অসহযোগ আন্দোলন, পুনা চুক্তি, Letters from a Father to His Daughter আর হুতুম পেঁচার নকশা। এর উত্তরটা কি? এর উত্তরটা যদি দেখে নিই, যেভাবে তোমরা পরীক্ষায় করবে। প্রথমে রয়েছে কি Jawaharlal Nehru, a Letters from a Father to His Daughter, Birendranath Sasmal হচ্ছে অসহযোগ আন্দোলন, কালীপ্রসন্ন সিংহ হচ্ছে হুতুম পেঁচার নকশা, আর ডক্টর আম্বেদকর হচ্ছে পুনা চুক্তি 1932 সালে। রয়েছে ক স্তম্ভ, খ স্তম্ভ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নবগোপাল মিত্র, বীরেন্দ্রনাথ শাসমল আর ড্রিঙ্ক ওয়াটার বেথুন। অপরদিকে রয়েছে হিন্দু বালিকা বিদ্যালয়, কৃষক আন্দোলন, হিন্দু মেলা, বঙ্গদর্শন। এর উত্তর যদি দেখে নিই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে বঙ্গদর্শন, নবগোপাল মিত্র হচ্ছে হিন্দু মেলা, বীরেন্দ্রনাথ শাসমল হলো কৃষক আন্দোলন, আর ড্রিঙ্ক ওয়াটার বেথুন হচ্ছে কিন্তু হিন্দু বালিকা। পরের স্তম্ভ রয়েছে টমাস বেরিংটন মেকলে, কেশবচন্দ্র সেন, রাজা রাধাকান্ত দেব, স্বামী বিবেকানন্দ। অপরদিকে রয়েছে ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, বর্তমান ভারত, পাশ্চাত্য শিক্ষা, নববিধান। এর উত্তর হচ্ছে টমাস বেবিংটন মেকলে হচ্ছে কিন্তু পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন হচ্ছে কিন্তু নববিধান, তারপর রাজা রাধাকান্ত দেব হচ্ছে ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, আর স্বামী বিবেকানন্দ হচ্ছে কিন্তু বর্তমান ভারত। পরের স্তম্ভ রয়েছে আমাদের কোখো, লর্ড রিপন, রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর আর তারকনাথ পালিত। অপরদিকে রয়েছে জমিদার সভা, Hunter Commission, Bengal Technical Institute আর অ্যাংলো হিন্দু স্কুল। এর উত্তর যদি দেখে নিই, এর উত্তর হচ্ছে Lord Ripon, Hunter Commission, Rammohan Roy, Anglo Hindu School, Dwarkanath Thakur, Zamindar Sabha, Taraknath Pal, Bengal Technical Institute.
পরের ছক রয়েছে সিভি রমন, বাবা রামচন্দ্র মেহতা, হেমু কালানি। অপরদিকে রয়েছে সিন্ধু প্রদেশ, বোম্বাই, কলকাতা, উত্তরপ্রদেশ। এর উত্তর যদি দেখে নিই, সিভি রমন কলকাতা, বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ, উষা মেহতা হচ্ছে কিন্তু বোম্বাই, আর হেমু কালানি হচ্ছে কিন্তু সিন্ধু প্রদেশ। পরের স্তম্ভ রয়েছে Lord Ripon, Nellie Sengupta, Lord Armstrong, Taraknath Palit. অপরদিকে রয়েছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, সাধারণ জনসংখ্যা কমিটি, হান্টার কমিশন আর স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। এর উত্তর যদি দেখে নিই, এর উত্তর হচ্ছে কি, যদি এই স্তম্ভটা মেলানো হয়, লর্ড রিপন হচ্ছে কিন্তু হান্টার কমিশন, আর নেলি সেনগুপ্ত হচ্ছে কিন্তু স্টিম লিগ শ্রমিক ধর্মঘট, আর লর্ড আস্ট্রাম হচ্ছে কিন্তু সাধারণ জনসংখ্যা কমিটি, আর তারকনাথ পালিত হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো এই হলো তোমাদের মাধ্যমিকের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ যে স্তম্ভ রয়েছে সেই স্তম্ভ চিত্র, ক আর খ স্তম্ভ, যেটা তোমাদের মেলাতে বলা হয়।